ওম হনুমতে নমঃ। জ্যোতিষশাস্ত্রে এমন ঘটনা খুব বিরলই ঘটে থাকে, আর এই বিরল ঘটনাটি হলো দু হাজার চব্বিশ সালের জুন মাসের শুরুতেই ভগবান সূর্যনারায়ণ, দেবগুরু বৃহস্পতি, দৈত্যগুরু শুক্রাচার্য এবং গ্রহের যুবরাজ বুধ এই চারটি বড় গ্রহে একত্রে অবস্থান করবেন বৃষ রাশিতে। আধ্যাত্মিকতা ও গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই অবস্থান করবেন কন্যা রাশিতে। তার সাথে সাথে ন্যায়াধীশ ও কর্মফলদাতা শনি মহারাজ অবস্থান করবেন স্বরাশি কুম্ভ রাশিতে এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ অবস্থান করবেন মীন রাশিতে। সর্বপ্রথম পয়লা জুন শক্তি ও পরাক্রমের দাতা মঙ্গল গোচর করবেন মেষ রাশিতে। এরপর বারোই জুন বৃষ রাশি থেকে মিথুন রাশিতে গোচর করবেন দৈত্যগুরু শুক্রাচার্য। তারপর চোদ্দই জুন শুক্রবার যুবরাজ বুধ গোচর করবেন মিথুন রাশিতে এবং পনেরোই জুন শনিবার ভগবান সূর্যনারায়ণ মিথুন রাশিতে গোচরের ফলে মিথুন রাশিতে তৈরি হবে বুধাদিত্য যোগ। একেবারে মাসের শেষে অর্থাৎ উনত্রিশে জুন গ্রহের যুবরাজ বুধ মিথুন রাশি থেকে বেরিয়ে কর্কট রাশিতে গোচর করবেন। রাধে রাধে বন্ধুরা, আশা করি বালাজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু আচার্য কৌশিক, আপনাদের নিজের চ্যানেল অ্যাস্ট্রোদিশাতে উপস্থাপিত জুন দু হাজার চব্বিশের মাসিক রাশিফল ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। যারা এই চ্যানেলে একেবারে প্রথম এসেছেন এবং যারা দীর্ঘ সময় ধরে আমাদের এই পরিবারের সাথে যুক্ত আছেন, প্রত্যেককে হৃদয়ের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা ও আন্তরিক ভালোবাসা জ্ঞাপন করছি। বালাজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। বালাজির চরণে এই প্রার্থনা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের জুন দু হাজার চব্বিশের জীবনের প্রতিটি বিষয়ের বিস্তারিত রাশি ও লগ্ন ফল। তবে তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন, সম্পূর্ণ প্রতিবেদনটি বেশ মনোযোগ সহকারে দেখবেন যাতে কোনো মূল্যবান তথ্য মিস না হয়ে যায় এবং যদি প্রতিবেদনটি থেকে কিঞ্চিত উপকৃত হন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন, যাতে আগামী সময়ে কোনো মূল্যবান প্রতিবেদন চ্যানেলে আপলোড করলে আপনারা সবার আগে সেটি জানতে পারেন। তো আসুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের প্রতিবেদন। mithun rashi gemini সাইনের জাতক জাতিকাদের জুন দু হাজার চব্বিশের মান্থলি হরোস্কোপ বা মাসিক রাশি ও লগ্ন ফল। দু হাজার চব্বিশ সালের জুন মাস আপনাদের জন্য বেশ কিছুটা চ্যালেঞ্জিং মাস হতে চলেছে যারা মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকারা আছেন। তাই আগে থেকেই আপনাদের বেশ ভালোভাবে প্রস্তুতি নিয়ে বুদ্ধিমত্তার প্রয়োগ করে যে কোনো কর্ম সম্পাদন করতে হবে।
বিশেষ করে সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের দুটি বিষয়ের প্রতি, প্রথমত ব্যয়ের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে এবং দ্বিতীয়ত স্বাস্থ্যের প্রতি অধিক যত্নবান হতে হবে। অন্যথায় এই দুটি বিষয় নিয়ে আপনাদের বেশ চ্যালেঞ্জ ফেস করতে হতে পারে। তাই মাসের শুরু থেকেই এই বিষয়গুলির প্রতি অবহেলা না করে অধিক যত্নবান হতে হবে। এছাড়া রাস্তাঘাট চলাফেরা বা গাড়ি চালানোর সময়ও বেশ সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলতে হবে, অন্যথায় কোনো সমস্যা তৈরি হতে পারে অথবা চোট আঘাত লাগতে পারে। তবে যারা আন্তর্জাতিক ভ্রমণের জন্য পরিকল্পনা করছেন অথবা বিদেশে নিজেদের কেরিয়ার প্রতিষ্ঠা করার বিষয়ে পরিকল্পনা করছেন, তারা এই মাসে এই বিদেশ সংক্রান্ত কোনো দুর্দান্ত ও বিশেষ সুযোগ পেতে পারেন। তাই আপনাদের প্রথম থেকেই বেশ প্রস্তুত থাকতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য জুন মাস বেশ ইতিবাচক মাস হতে চলেছে। এই মাসে আপনাদের নিজেদের অধ্যবসায়ের প্রতি বেশ প্রতিশ্রুতিবদ্ধ ও মনোযোগী থাকতে দেখা যাবে। তবে আপনারা যদি কোনো প্রতিযোগিতামূলক বা প্রবেশিকা পরীক্ষায় অংশগ্রহণ করার পরিকল্পনা গ্রহণ করে থাকেন, তবে কাঙ্ক্ষিত সাফল্য অর্জনের জন্য লক্ষ্যের প্রতি অবিচল থেকে প্রয়াস প্রচেষ্টা চালাতে হবে। আপনারা যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন, এই মাসে আপনারা সম্পর্কের মধ্যে কিছুটা উত্থান পতন অনুভব করতে পারেন এবং উভয়ে একে অপরকে বোঝার ক্ষেত্রে বেশ কিছুটা সমস্যা তৈরি হতে পারে। বিশেষ করে এমন কিছু পরিস্থিতি তৈরি হতে পারে যার ফলে আপনাদের সম্পর্কের মধ্যে পারস্পরিক দূরত্ব বৃদ্ধি পেতে পারে। তবে তেমন চিন্তার কোনো কারণ নেই, পরিণতিতে আপনাদের সম্পর্কের বন্ধন আগের থেকে আরও শক্তিশালী হবে। অন্যদিকে যারা অবিবাহিত ব্যক্তিরা আছেন এবং বিবাহের জন্য পরিকল্পনা করছেন, এই মাসটি আপনাদের জন্য সাধারণত অনুকূলেই থাকতে চলেছে। তবে কর্মজীবনের দিক থেকে কিছুটা উত্থান পতন থাকবে। তাই সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের কর্মক্ষেত্রে তীক্ষ্ণ বুদ্ধির প্রয়োগ করে এবং কাজের প্রতি অধিক মনোযোগ দিয়ে কর্ম সম্পাদন করতে হবে। সামগ্রিকভাবে এই মাসে আপনারা এতটা পরিমাণে কর্মব্যস্ত থাকবেন যে কারণে আপনারা আপনাদের পরিবারের সাথে কম সময় অতিবাহিত করার সুযোগ পাবেন। এমনকি পরিবারের সাথে কম সময় অতিবাহিত করার কারণে মাঝে মাঝে নানা প্রকার পরিবার সম্পর্কিত সমস্যাও দেখা দেওয়ার আশঙ্কা রয়েছে। তাই সেই সমস্যা যাতে বর্ধিত আকার ধারণ করতে না পারে সেই বিষয়ে আপনাদের অধিক মনোযোগী থাকতে হবে। কর্মজীবনের দৃষ্টিকোণ থেকে জুন মাস মিথুন রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে বিভিন্ন পরিবর্তনের সাক্ষী হতে পারেন। যেহেতু সারা মাস জুড়ে আপনাদের দশমভাবে রাহু মহারাজ অবস্থান করে থাকবেন, সেই কারণে আপনারা অনায়াসেই আপনাদের কাজে বেশ পারদর্শী হয়ে উঠবেন। কর্মক্ষেত্রে আপনাদের পরিকল্পনা মাফিক বুদ্ধিমত্তা ও দক্ষতার দ্বারা সকল কর্ম সম্পাদন করার প্রয়াস প্রচেষ্টা চালাতে হবে। অন্যথায় যারা আপনাদের প্রতিপক্ষরা আছেন তারা খুব সহজেই আপনাদের নানা প্রকার চ্যালেঞ্জের বা সমস্যার মুখে ফেলতে পারেন। তাই যত প্রতিকূল অবস্থায় আসুক না কেন বুদ্ধিমত্তার সাথে সেই সমস্যাগুলি বা প্রতিকূলতার মোকাবেলা করতে হবে। বিশেষ করে তাড়াহুড়ো করে কোনো কাজ করা বা সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে। অন্যথায় তাড়াহুড়োর কারণে কোনো প্রকার জটিলতার সম্মুখীন আপনারা হতে পারেন। তাই যাতে আপনারা আপনাদের কাজে নিশ্চিত সাফল্য অর্জন করতে পারেন তার জন্য আপনাদের কাজের উপর সম্পূর্ণ ফোকাস বজায় রাখুন। যেহেতু আপনাদের দশম ঘরের অধিপতি দেবগুরু বৃহস্পতি সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের দ্বাদশভাবে অবস্থান করবেন, সেই কারণে এই মাসে আপনাদের কাজের চাপ বা কাজের পরিমাণ বৃদ্ধি পেতেই দেখা যাবে।
এবং আপনারা কর্মক্ষেত্রে বেশ ব্যস্ত হয়ে পড়তে পারেন। এই সময় দেশের অভ্যন্তরে অথবা আন্তর্জাতিক ক্ষেত্রে কাজের সাথে সম্পর্কিত কোনো ভ্রমণের সুযোগও আপনারা পেতে পারেন। অন্যদিকে যেহেতু আপনাদের ষষ্ঠ ভাবের অধিপতি মঙ্গল সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের একাদশভাবে অবস্থান করবেন, এর ফলে এই মাসে আপনারা যে প্রচেষ্টাই করুন না কেন সেটি যদি সততা নিষ্ঠার সাথে কঠোর পরিশ্রমের মাধ্যমে করতে পারেন তবে নিশ্চিত ইতিবাচক ফল পাবেন এবং কর্মক্ষেত্রে আপনাদের প্রভাব প্রতিপত্তিও অনেকাংশে বৃদ্ধি পেতে দেখা যাবে। এমনকি এই মাসে আপনাদের আয়ও বৃদ্ধি হতে পারে। যারা আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা আছেন তারা আপনাদের ক্ষমতা দক্ষতার প্রতি তাদের আস্থা বজায় রাখবেন এবং যে কারণে আপনারা নতুন কিছু চ্যালেঞ্জিং বা কঠিন কাজগুলি পেতে পারেন বা দায়িত্ব পেতে পারেন। তবে সামগ্রিকভাবে আপনাদের প্রতি তাদের বিশ্বাস ভরসা আরও দৃঢ় হবে। যারা ব্যবসাকর্ম সম্পাদন করেন, বিশেষ করে বৈদেশিক মুদ্রায় ব্যবসা করেন, আন্তর্জাতিক ক্ষেত্রে আপনারা আপনাদের ব্যবসা সম্প্রসারণের কোনো বিশেষ সুযোগ এই মাসে পেতে পারেন। তাই আগে থেকে আপনাদের নতুন কৌশল অবলম্বন ও তার বাস্তবায়নের জন্য প্রয়াস প্রচেষ্টা চালাতে হবে। মাসের দ্বিতীয় ভাগে যখন ভগবান সূর্যনারায়ণ, গ্রহের যুবরাজ বুধ এবং দৈত্যগুরু শুক্রাচার্য আপনাদের রাশিতে গোচর করে তাদের সম্মিলিত দৃষ্টি আপনাদের সপ্তমভাবে দেবেন, এই সময়টি আপনাদের জন্য বেশ অনুকূল প্রমাণিত হবে। বিশেষ করে যারা দীর্ঘ সময় ধরে নিজেদের ব্যবসা সম্প্রসারণের জন্য প্রয়াস প্রচেষ্টা করছেন, পরিস্থিতি আপনাদের বেশ অনুকূলেই থাকবে। এমনকি এই সময় আপনাদের আর্থিক লাভ অর্জনের সম্ভাবনাও অনেকাংশে বাড়িয়ে তুলবে। আপনাদের ব্যবসার শ্রীবৃদ্ধি ঘটবে এবং আপনারা মানসিকভাবেও বেশ সন্তুষ্ট থাকবেন। এবারে যদি মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের আর্থিক দিক বিশ্লেষণ করা হয়, তবে এই মাস আর্থিক দিক থেকে আপনাদের কিছুটা প্রতিকূল বা দুর্বল থাকতে চলেছে। তবে যেহেতু সম্পূর্ণ মাস জুড়ে মঙ্গল আপনাদের একাদশভাবে অবস্থান করবেন, তাই এই মাসে আপনাদের নানা কারণে আর্থিক উদ্বেগ দেখা দিতে পারে বা বৃদ্ধি পেতে পারে। যাতে আপনাদের আয় স্থিতিশীল থাকে এবং একটি ধারাবাহিক নিয়মে দৈনিক উপার্জন করতে পারেন সেটি নিশ্চিত করা আপনাদের একটি গুরুত্বপূর্ণ কর্তব্য। তবে আপনারা যদি একটু প্রয়াস প্রচেষ্টা করেন এবং ব্যয় নিয়ন্ত্রণ করে চলতে পারেন, তবে আর্থিক অবস্থান বেশ শক্তিশালী রাখতেও সক্ষম হবেন। তবে যেহেতু মাসের শুরু থেকেই আপনাদের রাশির অধিপতি তথা গ্রহের যুবরাজ বুধ, দৈত্যগুরু শুক্রাচার্য, দেবগুরু বৃহস্পতি এবং ভগবান সূর্যনারায়ণ একত্রে আপনাদের দ্বাদশভাবে অবস্থান করবেন, সেই কারণে মাসের শুরুর সময় আপনাদের খরচও ক্রমাগত হারে বৃদ্ধি পেতেই দেখা যাবে এবং এই বর্ধিত ব্যয়ের কারণে আপনারা আর্থিক সমস্যার সম্মুখীনও হতে পারেন। তবে যাই হোক, বারোই জুন যখন দৈত্যগুরু শুক্রাচার্য, চোদ্দই জুন যখন আপনাদের রাশির অধিপতি তথা গ্রহের যুবরাজ বুধ এবং তারপরে পনেরোই জুন ভগবান সূর্যনারায়ণ আপনাদের দ্বাদশ ঘর থেকে বেরিয়ে আপনাদের রাশিতে প্রবেশ করবেন, এই গ্রহের গোচর বা অবস্থান পরিবর্তনের ফলে আকস্মিক ব্যয়গুলো ধীরে ধীরে হ্রাস পেতেই দেখা যাবে এবং যে কারণে আপনাদের আর্থিক অবস্থা অপটিমাইজ হতে দেখা যাবে। আবার যেহেতু সারা মাস জুড়ে শনি মহারাজ আপনাদের নবমভাবে অবস্থান করে আপনাদের একাদশ ও দ্বাদশ ঘরে দৃষ্টি দেবেন, তাই এই প্রভাব এই মাসে শনি মহারাজ আপনাদের শুধু আর্থিক সহায়তাই প্রদান করবেন তাই নয়, বরং আপনাদের প্রতিদিনের উপার্জনও ধীরে ধীরে শ্রীবৃদ্ধি ঘটাবে এবং শেষ পর্যন্ত আপনাদের জীবনে চলমান আর্থিক উদ্বেগগুলিও দূর হতে দেখা যাবে। চোদ্দই জুনের পর থেকে উনত্রিশে জুনের এই মধ্যবর্তী সময়ে বুধের শুভ প্রভাবে আপনারা আপনাদের পরিবারের কাছ থেকেও ধারাবাহিক নানা প্রকার আর্থিক সহায়তা পাবেন। এর পরবর্তীতে অর্থাৎ উনত্রিশে জুনের পরে বুধ যখন কর্কট রাশিতে প্রবেশ করবেন, এই সময় আপনারা যে কোনো সম্পত্তিগত লেনদেন থেকেও বিশেষ উপকৃত হতে পারেন। এমনকি এই সময়ে আপনাদের পারিবারিক আয়ও অনেকাংশে বৃদ্ধি পেতেই দেখা যাবে। যারা শেয়ার বাজারের সাথে যুক্ত আছেন, দৈত্যগুরু শুক্রাচার্যের শুভ অবস্থান ও তার প্রভাবে এই মাসে শেয়ার বাজার থেকেও আপনারা বেশ অনুকূল ফল প্রাপ্ত করতে পারবেন। আপনাদের পেশাগত জীবনেও শ্রীবৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে। এমনকি এই সময় আপনারা বৈদেশিক মুদ্রা অর্জনের কোনো বিশেষ সুযোগও পেতে পারেন। স্বাস্থ্যের দিক থেকে mithun rashi ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের এই মাসে নিজেদের স্বাস্থ্যের প্রতি অধিক যত্নবান হতে হবে, অন্যথায় আকস্মিক স্বাস্থ্যহানি হওয়ার আশঙ্কা রয়েছে। যেহেতু মাসের শুরুতেই আপনাদের রাশির অধিপতি তথা গ্রহের যুবরাজ বুধ, দৈত্যগুরু শুক্রাচার্য, দেবগুরু বৃহস্পতি এবং ভগবান সূর্যনারায়ণ একত্রে আপনাদের দ্বাদশভাবে অবস্থান করবেন। অন্যদিকে ন্যায়াধীশ শনি মহারাজ আপনাদের নবমভাবে অবস্থান করে তার পূর্ণ দৃষ্টি আপনাদের একাদশভাবে এবং ষষ্ঠভাবে দেবেন। সেই কারণে এর প্রভাবে এই সময় আপনাদের পুরাতন কোনো স্বাস্থ্য সমস্যা আবার পুনরায় প্রকট হতে পারে এবং যেটি আপনাদের বিরক্তির কারণ হয়েও দাঁড়াতে পারে। তাই এই প্রকারের স্বাস্থ্য সমস্যা উপেক্ষা না করে অবশ্যই মেডিকেল চেক আপ, ডাক্তারি পরামর্শ গ্রহণ করুন, অন্যথায় কোনো গুরুতর সমস্যাও দেখা দিতে পারে। বিশেষ করে এই মাসে আপনারা চোখের সমস্যা, গলা ব্যথা, গলা জ্বালা বা গলায় কোনো প্রকার অস্বস্তি, হজমের সমস্যা এবং বৃহদান্ত্র সম্পর্কিত কোনো সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের ঘরে তৈরি সুষম খাদ্য খাবার গ্রহণ করা ও সঠিক দৈনন্দিন রুটিন মেনে চলার প্রতি অধিক গুরুত্ব দিয়ে চলতে হবে, তবেই আপনারা ভালো স্বাস্থ্য উপভোগ করতে পারবেন। যদি mithun rashi ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের প্রেম, দাম্পত্য ও ব্যক্তিগত সম্পর্কের বিষয়ে বিশ্লেষণ করা হয়, তবে আপনাদের মধ্যে যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন এই মাসে আপনারা এক প্রকার মিশ্র ফল পাবেন। তবে যেহেতু মাসের শুরুতেই আপনাদের পঞ্চম ঘরের অধিপতি দৈত্যগুরু শুক্রাচার্য, আপনাদের রাশির অধিপতি তথা গ্রহের যুবরাজ বুধ এবং দেবগুরু বৃহস্পতি ও ভগবান সূর্যনারায়ণ একত্রে আপনাদের দ্বাদশভাবে অবস্থান করবেন, এর ফলে আপনাদের মধ্যে সম্পর্কের উন্নতি ঘটতে উভয়ের প্রতি গভীর মানসিক সংযোগ গড়ে উঠতে দেখা যাবে এবং যার ফলে আপনাদের মনে আনন্দেরও সঞ্চার হতে দেখা যাবে। আবার ভগবান সূর্যনারায়ণের প্রভাবের কারণে এই সময় আপনাদের উভয়ের ভাবনা বা দৃষ্টিভঙ্গিতে কিছু অস্থায়ী পার্থক্য দেখা দিতে পারে এবং যে কারণে আপনাদের উভয়ের মধ্যে মতবিরোধও সৃষ্টি হতে পারে। অন্যদিকে মঙ্গলের পঞ্চম দৃষ্টির প্রভাব আপনাদের ক্ষেত্রে বিশেষ অনুকূল হবে না বললেই চলে, কারণ এর ফলে আপনাদের সম্পর্কের মধ্যে সমস্যা অন্যদিকে ঘুরে যেতে পারে।
দ্বন্দ্ব তীব্রতর আকার ধারণ করতে পারে, এমনকি লড়াই মারামারিও পর্যন্ত হতে পারে। সুতরাং এই সময় আপনাদের অধিক সাবধানতা অবলম্বন করে চলাই গুরুত্বপূর্ণ কর্তব্য। আবার এই সময় আপনারা আপনাদের প্রিয় মানুষটির সম্পর্কে যা শুনবেন বা যদি কোনো তথ্য পান সেটি অন্ধভাবে বিশ্বাস না করে সেটি যাচাই করার চেষ্টা করুন এবং তাৎক্ষণিকভাবে আপনার সঙ্গীর সাথে সেই বিষয়ে আলাপ আলোচনার মাধ্যমে সমস্যার দ্রুত সমাধান করার প্রচেষ্টা করুন। একমাত্র এই পদ্ধতির মাধ্যমেই সম্পর্কের মধ্যে ইতিবাচকতা বজায় রাখতে সক্ষম হবেন। তবে যেহেতু মাসের প্রথমার্ধে আপনাদের দ্বাদশভাবে শুক্র, বুধ এবং সূর্য একত্রে অবস্থান করে আপনাদের সপ্তম ভাবকে প্রভাবিত করবে, সেই কারণে আপনাদের প্রেম বা দাম্পত্য জীবনে রোমান্স অনেকাংশে বৃদ্ধি পেতেই দেখা যাবে। আপনাদের সম্পর্কও আগের থেকে আরও সমৃদ্ধশালী হবে। এবারে যদি বিবাহিত ব্যক্তিদের বিষয়ে আলোচনা করা হয়, তবে যেহেতু আপনাদের সপ্তম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি, দৈত্যগুরু শুক্রাচার্য আপনাদের রাশির অধিপতি তথা গ্রহের যুবরাজ বুধ এবং ভগবান সূর্যনারায়ণ একত্রে আপনাদের দ্বাদশভাবে অবস্থান করবেন, সেই কারণে এই সময় কোনো বিষয়কে কেন্দ্র করে আপনাদের দাম্পত্য সম্পর্কের মধ্যে পরিবারের সদস্যরা হস্তক্ষেপ করতে পারেন, যার ফলে আপনাদের সম্পর্কের মধ্যে উত্তেজনাও বৃদ্ধি পেতে পারে। অতএব এই সময় আপনাদের সম্পর্কের মধ্যে স্পষ্টতা বজায় রেখে চলতে হবে। পাশাপাশি যাচাই না করে অন্যদের মতামতকে অন্ধভাবে বিশ্বাস না করাই আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ কর্তব্য। যে কোনো বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে আপনারা আপনাদের স্বামী অথবা স্ত্রীর সঙ্গে আলাপ আলোচনা করুন। এর ফলে উভয়ের মধ্যে যেমন মানসিক দূরত্ব রোধ করতে আপনারা সক্ষম হবেন, পাশাপাশি নিশ্চিত চলমান সেই সমস্যারও সময় মতো সমাধান করতে সক্ষম হবেন। আবার যারা অবিবাহিত এবং দীর্ঘ সময় ধরে বিবাহের জন্য পরিকল্পনা করছেন, তাদের এই মাসে বিবাহ সম্পর্কিত কথা অগ্রসর হওয়ারও প্রবল সম্ভাবনা রয়েছে। পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে জুন মাস মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের কিছুটা উত্থান পতন থাকবে। যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ আপনাদের দশমভাবে অবস্থান করে থাকবেন এবং আধ্যাত্মিকতা ও গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজ আপনাদের চতুর্থভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে যে কোনো কারণে পারিবারিক পরিবেশ বা পরিস্থিতি কিছুটা অস্থিতিশীল হয়ে পড়তে পারে এবং পারিবারিক বিষয়ে নানা প্রকার বাধা বিপত্তি দেখা দিতে পারে ও কর্মে বিঘ্ন ঘটতে পারে। তাই এই সময় যাতে আপনাদের পরিবারের মধ্যে পারস্পরিক ভাব ভালোবাসা ও সম্প্রীতি পুনঃ প্রতিষ্ঠা হয় সেই বিষয়ে উল্লেখযোগ্য ভূমিকা পালন করতে হবে এবং প্রয়াস প্রচেষ্টা চালাতে হবে। তবেই আপনারা আপনাদের পারিবারিক জীবনে চলমান সেই সকল দ্বন্দ্ব সমাধান করতে সক্ষম হবেন। পাশাপাশি এই মাসে আপনাদের পরিবারের প্রত্যেকের কথা বা মতামতের প্রতি বিশেষ মনোযোগী হওয়াও গুরুত্বপূর্ণ, কারণ যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের একাদশভাবে শক্তি ও পরাক্রমের দাতা মঙ্গল অবস্থান করবেন, সেই কারণে আপনাদের কথাবার্তা বা শব্দচয়ন কিছুটা রুক্ষ হয়ে উঠতে পারে। তাই সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের মনে ও মাথায় রেখে চলতে হবে যে কঠোর ভাষার অপপ্রয়োগ করা থেকে বিরত থাকতে হবে, অন্যথায় পারিবারিক সম্পর্ক ব্যাহত হতে পারে এবং পারিবারিক দ্বন্দ্বের সূচনা করতে পারে। তাই সম্পূর্ণ মাস জুড়েই আচরণের প্রতি অধিক সতর্কতা ও সাবধানতা অবলম্বন করে চলুন।
তবে মাসের শেষভাবে যখন দৈত্যগুরু শুক্রাচার্য এবং আপনাদের রাশির অধিপতি তথা গ্রহের যুবরাজ বুধ আপনাদের রাশিতে গোচর করবেন, সেই সময় আপনাদের যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা উন্নত হবে এবং পরিবারের সদস্যদের প্রতি আপনাদের ভালোবাসা ও স্নেহের অনুভূতি জাগ্রত হবে। ফলে আপনাদের সাথে সকলের সম্পর্কও মধুর হবে। অন্যদিকে যেহেতু মাসের শুরুতে আপনাদের দ্বাদশভাবে বুধ অবস্থান করবেন, সেই কারণে এই সময় আপনারা বাড়ি বা পরিবার থেকে অস্থায়ী বিচ্ছেদও অনুভব করতে পারেন। তবে যাই হোক, চোদ্দই জুন বুধ এবং পনেরোই জুন শুক্র যখন আপনাদের রাশিতে গোচর করবেন, সেই সময়ের পর থেকে ধীরে ধীরে আপনাদের এই সমস্যাগুলি হ্রাস পেতেই দেখা যাবে। মাসের শেষে অর্থাৎ উনত্রিশে জুন যখন বুধ আপনাদের দ্বিতীয়ভাবে অর্থাৎ কর্কট রাশিতে প্রবেশ করবেন এবং শনি মহারাজের দৃষ্টিও আপনাদের দ্বিতীয়ভাবে পড়বে, সেই সময়ের পর থেকে পারিবারিক পরিবেশ বেশ ইতিবাচক হতে দেখা যাবে এবং আপনাদের আর্থিক সমস্যা যে চলমান আপনাদের জীবনে সেগুলি কিন্তু ধীরে ধীরে সমাধান হতে দেখা যাবে। এবারে যদি উপায় বা প্রতিকারের বিষয়ে আলোচনা করি, তবে গ্রহের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে মিথুন রাশির জাতক জাতিকারা প্রত্যেক দিন স্নানের পর ভগবান শ্রী বিষ্ণুর চরণে তুলসী নিবেদন করে শ্রী বিষ্ণু সহস্রনামের পাঠ করুন। প্রত্যেক বুধবার করে গোমাতাকে সবুজ শাকসবজি এবং প্রত্যেক শনিবার করে অবশ্যই পথচারী কুকুরকে খাবার খাওয়ান। প্রত্যেক দিন স্নানের পর হনুমান স্তবাদি ও হনুমান চালিসার পাঠ করুন। যদি এই উপায় বা উপাচারগুলি আপনারা সঠিকভাবে পালন করতে পারেন, তবে আশা করি আপনারা বেশ ভালো ফল পাবেন এবং এটি আপনাদের জন্য অনেক উপকারী হবে। আজকের মতো এতটুকুই। জুন মাস আপনাদের খুব ভালো কাটুক এই শুভকামনা রইল। দেখা হবে অন্য কোনো প্রতিবেদন নিয়ে। ততক্ষণ স্ক্রিনে আসা এই প্রতিবেদনগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। রাধে রাধে।